মহিউদ্দিন, সহকারী অধ্যাপক, আইসিটি বিভাগ। আজকে আমাদের নবীনবরণ এবং ক্লাস উদ্বোধনের কথা, সেই হিসাবে আমরা সব ই করে এখন আসছি। আসার পরে আমি অফিসে বসে, এর ভিতর স্যার আসলেন, এ স্যার আসলেন, আসার পরে বললেন যে এরকম মানে শিবিরের ছেলে পেলে ই করতে চলে যায়। আমি গেলাম, যা ওদেরকে যেভাবে হোক ওদেরকে বিদায় করে দিতে চলে গেছে। পরে সংঘবদ্ধ ভাবে আবার আসে, আমরা যখন বিদায় অনুষ্ঠান পরি নাকি নবীন বরণ অনুষ্ঠান পরিচালনা করতেছি, সেই সময় স্যার আমাকে বললো যে এরকম শিবিরের ছেলে পেলে কয়েকটা সিএনজি নিয়ে আসছি। তো আমি আসলাম, এসে দেখি একটারও চিনি না। এবং আমি আসলাম, হয়তো আমার দেখে সালাম দেওয়ার কথা, একজনও সালাম দিল না। তার চিন্তা করি আমিও চিনি না, তাকে কিভাবে করবো। তো তারপরে আমি আমাদের এক নেতাকে রিং দিলাম যে ভাই এই ব্যাপার, গন্ডগোল করলে কিন্তু বড় আকারে ধারণ করবো না, ওদেরকে চলে যেতে বলেন। তা এখন চলেও যাবে লাগলো, আবার ওই ফিরে চলে আসে। ফিরে চলে আসে, স্যার আজ উপরে এসে বসে আছে। স্যারের পর আক্রমণ করার উদ্দেশ্যে ঠেকাতেছিলাম, কিন্তু ঠেকাতে পারিনি। পরে এসে আমরা এই দরজা দিয়ে ঢুকতে দিইনি, তখন তখন এই জানালা দিয়ে বাকি।
আমি A K M Bazlul Haque, assistant professor, Miyapur School and College, economic department. আমার কয়েকজন শিক্ষক এবং অধ্যক্ষ মহোদয় আমার।